We want justice. I want justice. I want justice. We want justice. We want justice. We want justice. I want justice.
একটু একটু
We want justice. We want justice. I want justice. I want justice. You want justice. You want justice. We want justice. We want justice. We want justice.
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। অপদার্থ পুলিশ মন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
নয়ই আগস্ট ঘটনা ঘটেছে, একটা মাত্র একজন মাত্র অ্যারেস্ট হয়েছে। West Bengal police, Kolkata police নাকি ইন্টারপোলের থেকেও নাকি অনেক বেশি অভিজ্ঞ বলে বলে পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ। সেখানে যে ঘটনাটা ঘটেছে মৌমিতা, স্বর্গীয় মৌমিতা দেবনাথের সঙ্গে, তা একজনের কর্ম নয়। আমাদের বোনটা বিস্তারিতভাবে বললেন। সেখানে কেবলমাত্র একজনকে আসামি খাড়া করা হয়েছে, একজনকে বোড়ে করা হয়েছে, এর পিছনে বড় বড় মাথা রয়েছে। আমাদের দাবি, যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, প্রত্যেককে ধরতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে ফাঁসির সাজা দিতে হবে। এইটা আমাদের কামনা হওয়া উচিত পশ্চিমবঙ্গবাসীর। আমাদের বাড়ির মেয়ে পড়তে গেছিল, ডাক্তারি করতে গেছিল, যাতে ভবিষ্যতে সে সমাজসেবায় নিয়োজিত হতে পারে, সে কারণে গিয়েছিল। আজকে মৌমিতা গেছে, কালকে আমার বাড়ির মেয়েটা যাবে, কালকে আপনার বাড়ির মেয়েটা পড়তে যাবে, তাহলে তাদের কি নিরাপত্তা? আজকে সারা পশ্চিমবঙ্গে নারীদের নিরাপত্তা নেই, মা বোনেদের নিরাপত্তা নেই। নারী ধর্ষণ, নারী নির্যাতন পশ্চিমবঙ্গে এক নম্বর জায়গায়, সরি ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এক নম্বর জায়গা দখল করে বসে আছে। আপনাদের এই আন্দোলনে সামিল হওয়াকে আমি কুর্নিশ জানাই, আমি ধন্যবাদ জানাই, আমি স্যালুট জানাই।